আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শারমিনারা যুক্ত হয়েছি ৩ আসন কোটচাঁদপুর থেকে। ৩ আসনের সর্বশেষ আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আপনারা জানেন সকাল 7:30 থেকে বিরতিহীনভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 12 তারিখ 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় 7:30 থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে কোটচাঁদপুরের এই ৩ নম্বর যে ওয়ার্ড আছে এখানে কোটচাঁদপুর মাধ্যমিক প্রাথমিক বিদ্যালয়। এখানে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের সম্মানিত ছাত্রদলের সভাপতি বাঁধন ভাই আছেন এখানে। আমরা বাঁধন ভাইয়ের কাছে সর্বশেষ পরিস্থিতি জানতে চাইবো ৩ আসনকে নিয়ে। বাঁধন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, যদি আমাদেরকে একটু তথ্য দিতেন, সর্বশেষ তথ্য, ভোট গ্রহণের কিছুক্ষণ আছে আর মাত্র, যদি সর্বশেষ পরিস্থিতি আমাদেরকে জানাতেন যে এখানকার সর্বশেষ পরিস্থিতি কি।
আমাদের এই সেন্টারে এখনো পর্যন্ত 62% ভোট কাস্ট হয়েছে। আমরা চেষ্টা করতেছি যেন 80% করা যায়। আমাদের এটা ৩ নম্বর ওয়ার্ড সেন্টারটা ধানের শীষের সেন্টার, আগাগোড়ায় বিএনপির সেন্টার। এখানে জামাতের যে ক্যান্ডিডেট তার নিজের সেন্টার এটা, কিন্তু সেইতে আমরা ভয় পাচ্ছি না। সেখানেও আমরা ধানের শীষ 80% ভোট পাবো ইনশাল্লাহ।
ভয়ের পাওয়ার কথা যখন বললেন, এখানে কি আপনারা কোনো কিছু আশঙ্কা করছেন?
আশঙ্কা করছি না, কিন্তু সে যে বেশি ভোট পাবে তার সেন্টার বলে ওই ভয়টা পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা আশাবাদী যে আপনারাই এই কেন্দ্রে বিজয় লাভ করবেন?
আশাবাদী আমরা 80% ভোট পাবো হ্যাঁ, এই কেন্দ্রে বিজয় 80% ইনশাল্লাহ পাবো।
আচ্ছা, কত পার্সেন্ট ভোট পড়েছে বলে মনে করছেন?
ধানের শীষ আগাগোড়ায় বিএনপি সেন্টার। 62% ভোট পড়ছে। আমরা ভিতর থেকে
আচ্ছা, নারী পুরুষের কেমন উপস্থিতি দেখেছেন?
অনেক অনেক সকাল থেকে অনেক উপস্থিতি। আর যেহেতু নারীর উপস্থিতি অনেক, কারণ যেহেতু আপনার আমাদের যে মেন বাজারের সেন্টার, তো এই সেন্টারে সবাই নারীরা তার বাসার কাজ কাম সেরে দুপুরে পরে আসা শুরু করছে।
নারীর কেমন উপস্থিতি ছিল? বেশি ছিল।
ইনশাল্লাহ আমরা দেখি 80% করা যায় কিনা। আমরা অলরেডি এলাকায় এলাকায় যেয়ে মানুষ দিয়ে ভোট তোলার চেষ্টা করতেছি।
বন্ধু ভাই, আপনাকে একটু আপনার কাছে জানতে চাই যে দীর্ঘ বছর পরে ভোট, এরকম সুন্দর সুষ্ঠু পরিবেশে আপনারা ভোট দিচ্ছেন, দেখছেন, তো আপনার কেমন লাগছে এবং আপনি ভোট দিয়েছেন কিনা বা কত বছর পরে আপনি ভোট দিতে পারলেন?
দীর্ঘ 17 বছর পরে তো বিএনপি নির্বাচনে আসলো এভাবে এই জাঁকজমকপূর্ণভাবে যে নির্বাচনটা করছে, আমরা অনেক খুশি। সাধারণ তরুণের ভোটার আছে, তরুণ ভোটার উপস্থিতি অনেক এই নির্বাচনে।
আচ্ছা আচ্ছা,
তারা অনেক ঈদের মতন আমেজ নিয়ে ভোট দিচ্ছে।
আপনাদের নেতা তো বলেছে তরুণের প্রথম ভোট ধানের শীষেই হোক।
ধানের শীষের পক্ষে হোক, হ্যাঁ, এই জন্য তরুণের প্রথম ভোটই ধানের শীষের পক্ষে যাচ্ছে ইনশাল্লাহ। এবং আমাদের হিন্দু ভাইরা আছে, বোনরা আছে, তারা ম্যাক্সিমাম 95% কোটচাঁদপুরে হিন্দুরা ধানের শীষে ভোট দিচ্ছে।
ধন্যবাদ ভাই তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য।
জি,
দর্শক, ছাত্রদলের সম্মানিত সভাপতি ৩ আসনের জনাব বাঁধনের সাথে কথা বলছিলাম। বাঁধন সাহেব যেমন জানাচ্ছিলেন আমাদেরকে যে এই আসনের যে কেন্দ্রে তিনি এই মুহূর্তে অবস্থান করছেন, ৩ নম্বর যে আসন কেন্দ্র, সেই কেন্দ্রে কিন্তু ধানের শীষ প্রতীক বিজয়ী হবেন বলে তারা কিন্তু আশাবাদী এবং সেই আশাই ব্যক্ত করছিলেন। এবং তারা বলছিলেন যে এখানে নারী ভোটারের সংখ্যা অনেক বেশি ছিল। সকাল থেকেই উৎসবমুখর পরিবেশে তারা কিন্তু এখানে ভোট দিতে এসেছে সকল কাজকর্ম ফেলে রেখে। এবং এই মুহূর্তে আমরা ভোট কেন্দ্রে কম ভোটার দেখতে পাচ্ছি, কারণ শেষ পর্যায়ে আর অল্প একটু কিছু সময় বাকি আছে। এই ছিল আমার কাছে সর্বশেষ। আপনাদেরকে জানিয়ে রাখি আর একটু, আজকে এই 12 তারিখের নির্বাচনকে নিয়ে নানা জল্পনা কল্পনা ছিল। আমরা দেখতে পেয়েছি যে সুন্দর সুষ্ঠু পরিবেশে সুন্দর ভোট হয়েছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা আমরা দেখতে পাইনি। সকাল থেকে আমি শারমিনারা যুক্ত ছিলাম আপনাদের সাথে শৈলকুপা, ঝিনাইদহ, কালীগঞ্জ এবং সর্বশেষ কোটচাঁদপুর আপনাদেরকে আমি সংবাদ তথ্য তুলে ধরার চেষ্টা করেছি দলমত নির্বিশেষে। এবং উপস্থিত জনতার কাছে আমরা শুনেছি যে তারাও সুন্দরভাবে তাদের প্রার্থীকে, তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিয়েছে। আমরা এটাও লক্ষ্য করেছি যে একসাথে বিভিন্ন প্রার্থীর যারা ভোটার আছেন তারা কিন্তু একসাথে একই গাড়িতে করে একই ভ্যানে করে তারা এসেছেন, কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে তারা তাদের প্রার্থীর পছন্দ মতো তারা ভোট দিয়েছে। এখানে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনার তথ্য আমরা এখন পর্যন্ত পাইনি। কিছুক্ষণের মধ্যেই ভোট গ্রহণ শেষ হবে। আমরা আপনাদেরকে ভোট গ্রহণের পরবর্তী যে আপডেট সেটি জানানোর চেষ্টা করব অন্য কোনো কেন্দ্রে গিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সত্যের পথে থাকবেন। সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।